ফরিদ একলা ঘরে, কিছু না কিছু যদি কইরা ফেলে,
কি করবে?
গলায় যদি ফাঁস নেয়।
তোমার জামাইটা যেরকম কাপুরুষ, শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকে, হাসি মুখে কামলার কাম করে, তোমার ভাইও সেই রকম, সে কিছুই করবে না। কান্দন থামাও। আমি কান্দনের ব্যাপারই না, আমার কাছে চোখের পানি বেচতে পারবা না। তোমার ভাই বিবাহ করে বউ নিয়ে আসলো, বন্দুক দেখে বলে তালাক। কেন তার সাহস নাই? বলতে পারলো না গুলি করেন?
লতা মা দেখে যা, চৌধুরী সাহেব কত বড় মাছ পাঠাইছে, চৌধুরী সাহেব কত বড় মাছ পাঠাইছে দেখে যা। আর শোন, স্কুল শিক্ষকদের দাওয়াত দিতে হবে, ঘর দুয়ার সাজাতে হবে, তাদের খানা খাদ্যের ব্যবস্থা করতে হবে। ঘরে তো একটাও টাকা নাই, এক কাজ করি, চৌধুরী সাহেবের কাছ থেকে কিছু টাকা ধার করে নিয়ে আসি, কি বল?
না
বিপদের সময় বন্ধুর কাছে বন্ধু যাবে না?
না বাবা না।
আচ্ছা ঠিক আছে, না
বাবা, আজ আমার বিবাহ, ঘরে কেউ নাই, আমি একলা বসে আছি।
একলা বসে থাকবি কেন? লোকজনের খবর দে।
বাবা আমার বিবাহ, আমি লোকজন খবর দিয়ে আনবো।
তাও তো ঠিক। এই কি ব্যাপার, বাদ্য বাজনা বন্ধ কেন? আচ্ছা ঠিক আছে, আমি একটু আসি।
ও সানাই বাজে তা না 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 সুরে, ওই আমার মনটা যে কেমন কেমন করে। ও সানাই বাজে তা না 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 সুরে, ওই আমার মনটা যে কেমন কেমন করে। ও বধু কইরা যে আনবো আমার ঘরে, ও বধু কইরা যে আনবো আমার ঘরে।
আরে তুমি কই যাও?
তোমার কাছেই যাইতেছিলাম, বিবাহের কি আয়োজন করলা?
আয়োজন কিছুই করি নাই, আমি গরিব মানুষ না, তাই বাদ্য বাজনা জল আনছি, তারা ধুমসে বাদ্য বাজাইতেছে।
ধরো এই টাকাটা রাখো, হঠাৎ বিবাহ ঠিক হয়েছে, খরচ বরচ আছে না,
না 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 না,
ধার হিসাবে দিলাম, এমন তো না যে তুমি আমার কাছে টাকা ধার করো না। ধরো।
ঠিক আছে দাও। আসলে সত্য কথা কি, আমি টাকা ধার করতেই তোমার বাড়ির দিকে রওনা হয়েছিলাম, ঘরে একটাও টাকা নাই, এদিকে কন্যার বিবাহ।
চলো, কই যাইতেছিল, চলো। বাতাস বন্ধ করো।
আব্বা, আমার ভয় লাগতাছে।
কিসের ভয়?
ফরিদ একলা ঘরে, কিছু না কিছু যদি কইরা ফেলে,
কি করবে?
গলায় যদি ফাঁস নেয়।
তোমার জামাইটা যেরকম কাপুরুষ, শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকে, হাসি মুখে কামলার কাম করে, তোমার ভাইও সেই রকম, সে কিছুই করবে না। কান্দন থামাও। আমি কান্দনের ব্যাপারই না, আমার কাছে চোখের পানি বেচতে পারবা না। তোমার ভাই বিবাহ করে বউ নিয়ে আসলো, বন্দুক দেখে বলে তালাক। কেন তার সাহস নাই? বলতে পারলো না গুলি করেন? তার স্ত্রী সম্মান সে রক্ষা করবে না?
আপনারা সবাই ভয় পায়।
খালি পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড হইলেই হয় না, তেজ লাগে।
আব্বা, একটা খবর আছে।
এখন যাও, পরে এসো। আর সেকেন্ডে সেকেন্ডে আব্বা আব্বা করবা না।
জি আব্বা।
বন্দুক তুলে ধরছিলাম তোমার ভাইয়ের সাহস দেখার জন্য, বন্দুকে গুলি ছিল না।
সন্ধ্যার সময় কি সত্যই বিবাহ হইব?
তুমি তোমার পিতারে চিনো, সে এক কথার মানুষ, যা বলে তাই করে, বিবাহ হবে।
ফরিদের আগের বউ জঙ্গলে বসে আছে, তারে ঢাকায় পাঠাবার ব্যবস্থা নিবেন না?
সেই মেয়েটা শুনেছি হেডমাস্টার সাহেবের বাড়িতে আছে, কাজেই তারে নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই।
আব্বা,
আবার আব্বা,
ফরিদ জানালা দিয়ে আমার কাছে দড়ি চাইছে, বলছে গলায় ফাঁস নিবে।
শক্ত দেখা নাইলনের দড়ি কিনে দাও,
জি আব্বা, দোকানে যেতে হবে না, ঘরেই ভালো দড়ি আছে, সেইটা দেই, খরচ কিছু বাঁচলো।
যা খুশি করো যাও।
জি আব্বা।
ঘটনা কি ঘটবে শুনো। লতা মেয়েটা যখন সবকিছু জানবে তখন সেই ব্যবস্থা নেবে। সে ঢাকার মেয়েটারে বউ সাজাবে, সে ব্যবস্থা নেবে যেন আমার ওই গাধা পুত্রের সঙ্গে ওই মেয়েটার বিবাহ হয়। লতা মেয়েটার জন্য বুকটায় কষ্ট লাগতেছে রে মা, চোখটা মোছ।
আমি হেডমাস্টার সাহেবের কন্যার সাথে অতি ভালো এক ছেলের বিবাহ দিব, এইটা আমার জীবনের শেষ ওয়াদা।
আব্বা, এই দড়ি চলবে কিনা দেখেন তো, শক্ত আছে, শক্ত।
চলবে, যাও। জীবনে অনেক বড় বড় গাধা দেখেছি, এই তোমারটার মতো এত বড় গাধা দেখি নাই। এত বড় গাধা দেখাও সৌভাগ্যের ব্যাপার।
জি বাবা, আমি বড়ই সৌভাগ্যবতী।
না, আর ভাত খাবো না।
ফরিদ, এই নাও, দেখো তো এই দড়ি চলবে কিনা। আব্বা জানলে দেখাইছি, উনি বলছেন চলবে, শক্ত আছে। ঝুলাইবা কই? এই জায়গাটায় ঝুলাইতে পারো। সকাল থেকে দৌড়ের উপরে আসছি।
বুবু, আপনি কোনো চিন্তা করেন না, বউ সাইজা লম্বা ঘুমটা দিয়া বইসা থাকেন, কেউ কিচ্ছু বুঝবো না। আর ফরিদ ভাইয়ের আব্বাজানরে নিয়ে একদম চিন্তা করেন না, ওই মানুষটা একদম নারিকেলের মতো, উপরটা শক্ত কিন্তু ভেতরটা একদম টলটলা পানি। আসেন আপনারে সাজায় দেই।